হঠাৎ করে সকাল সকাল কোথায় বের হলাম আর বের হয়ে কোথায় বা যাচ্ছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
রাজশাহীতে আসার পরে এখানে রান্না করব। তো রান্না করার জন্য আমাদের বটি নাই যে তরকারি কাটবো, তো চপিং বোর্ড আর এই তো চাকু কিনে নিয়ে আসছি। এটাতে কিন্তু আমরা এখন রান্নাবাড়ি করব এটা কেটে। তো ভাবছি আজকে বিরিয়ানি চাউল দিয়ে আর মসুরের ডাল দিয়ে আলু দিয়ে একটা খিচুড়ি রান্না করব। তো চলুন খিচুড়িটা কিভাবে রান্না করি আর এই যে আলুটা কিভাবে কাটি। আমি কিন্তু চপিং বোর্ডে কাটার আমার একবারে অভ্যাস নাই, তারপরেও কাটতেছি, দেখি পারি কি না চপিং বোর্ডে কাটা। তো এই তো দেখুন, এই যে কাটতেছি। আর এই তো অভ্যাস না থাকলে যা হয়, বটি দিয়ে সবসময় কিন্তু কাটি, আমরা বাঙালি তো, তো যেটা দিয়ে অভ্যাস, তো আমরা যেটাতে অভ্যাস সেটাতে কাটি, তাই না? তো যাই হোক, কাটি, কাটার পরে রান্নাবাড়ি করি, রান্নার পরে আপনাদের সাথে শেয়ার করব। বাইরে বের হলাম, একটু বাজার করবো, এখন দুপুরবেলা, তো বাইরে বের হলাম। তো দুপুরবেলা বাইরে বের হয়েছি, প্রাইভেট থেকে বের হয়েছে, এখন মেয়েকে নিয়ে বাজারে ঢুকবো, বাজারে যেয়ে তারপরে কি নেওয়া যায় দেখা যাক। চলুন আপনারাও সাথে থাকুন। আমি এখন বসে আছি কোথায় বলেন তো? স্টেশনে বসে আছি। আর দাঁড়ায় আছি।
ট্রেন থেকে নামার পরে খুবই ভালো লাগতেছিল, চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, দুই পাশে দুই দিকে ট্রেন দাঁড়িয়ে আছে। ভাবলাম যে একটু সুন্দরভাবে ব্লগটা করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কে এই জায়গাটা চেনেন অবশ্যই। ট্রেন থেকে নেমে এখানে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এত সুন্দর রোদ, সকালের মিষ্টি একটা রোদ বের হয়েছে, খুবই ভালো লাগতেছিল। আর এখানে কিন্তু আমি ভিডিও করতেছিলাম, সবাই মুখের দিকে দেখে আছে যে সকালবেলা হয়তো বা কেন আমি ভিডিও করতেছি। তো যাই হোক, ভিডিও করতে করতে ভাবলাম যে একটু ওভারব্রিজ থেকে এই পার থেকে ওই পারে যাব। তো এই ওভারব্রিজে উঠে এত সুন্দর লাগলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা বলেন তো এটা কোন স্টেশন, আপনারা কি বলতে পারেন? যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই তো আমি চারপাশটা সুন্দরভাবে ভিডিও করে নিলাম আপনাদের দেখাবো বলে। তো যাই হোক, দেখলাম এখন ওই পারে যাব, যাওয়ার পর যে কাজে এসেছি সেই কাজটা করব, আবারও সোজা রাজশাহীতে ব্যাক করব। তো বেশিক্ষণের জন্য আসিনি। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেলওয়ের অফিস। যাই হোক, এখন এটা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর এই তো সিঁড়ি বয়ে এখন নিচে নামবো। দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু বিশাল বড় একটা সিঁড়ি। এই সিঁড়ি বয়ে এখন নিচে নামবো, নিচে নেমে অপেক্ষা করব যার জন্য এসেছি তাকে নিব, নিয়ে একবার আবারও রাজশাহীতে ব্যাক করব। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।